১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং বদলি এই দুটো নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন বা জিজ্ঞাসা করেছেন বা এটি আসলে কি হতে যাচ্ছে। তো আমি যেটা বলবো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু যথা সময়ে হবে, কোনো ধরনের SM কালাম কিন্তু চলবে না। আমি আমার আগের ভিডিওতে বলেছি, এখনও আমি বলছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যথাসময় অর্থাৎ জুলাই মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহে জাস্ট ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বদলির আপাতত কোনো খবর নেই। তার কারণ হচ্ছে বদলির যে সফটওয়্যার সেটি প্রস্তুত, সেটার আরও যে আনুষঙ্গিক কার্যাবলী রয়েছে সেটা কিন্তু আর একটু সময় সাপেক্ষ ব্যাপার। অর্থাৎ বদলি নিয়ে কিন্তু যেই কার্যক্রমগুলো সম্পূর্ণ হওয়ার কথা, যেগুলো হলে এখন বদলি দেওয়া সম্ভব, সেগুলো কিন্তু এখনো পর্যন্ত হয়নি। ফলে বদলির সফল কোনো আলোচনা এই মুহূর্তে আমার কাছে নেই। আরও একটি কথা আমি বলে রাখি, এমপিভুক্ত শিক্ষকদের বদলির যেই নীতিমালাটি করা হয়েছে, এই নীতিমালায় খুব বেশি শিক্ষক বদলি হতে পারবেন না, সামান্য খুবই হাতে গোনা কয়েকজন শিক্ষক মাত্র হয়তো বদলি হতে পারবেন। নীতিমালাটি সংশোধন না হওয়া পর্যন্ত সুবিধাজনক অবস্থানে বদলিটা করা যাবে না বা হওয়া যাবে না। সুতরাং বদলি আপাতত পরের সাবজেক্ট, ফোর সাবজেক্ট। যদিও যারা শিক্ষক রয়েছেন তাদের দাবি আছে বদলি নিয়ে, কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মোটামুটি কার্যক্রম এগিয়ে এসেছে এবং ভাইবা শেষ হওয়া মাত্রই সনদ বিতরণ হবে, মেরিট লিস্ট হবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে। এই ব্যাপারে আর কোনো কিন্তু দ্বিধাদ্বন্দ্ব নেই। যদি একটা বিষয় সমস্যা, সেটা হচ্ছে যদি কোনো মামলা বা আইনি জটিলতার সামনে আসে তখন হয়তো কিছু একটা ঝামেলা হতে পারে। এটা প্রতি বছরই হয়, যখন গণবিজ্ঞপ্তি আসে তখনই কিছু এই পেনিক উঠে যায়, ঝামেলা। এই ঝামেলাগুলো প্রতি বছরই থাকে। আশা করছি এবার কোনো ধরনের ঝামেলা ছাড়াই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আর 35+ যাদের হয়ে যাচ্ছে তাদের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো সুখবর নেই। কর্তৃপক্ষ কিন্তু কোনো রকম মুখ খোলেনি যে 35 প্লাসদের কি হবে। আপনাদের যদি 35 প্লাসদের সুযোগ দেয় তাহলে 17তম যারা বাদ পড়েছে, অনেক কান্নাকাটি করেছে, তাদেরকেও কিন্তু নতুন করে সুযোগ দিতে হবে। এটা কি হবে এই মুহূর্তে বলা যাচ্ছে না, একটু সময় লাগবে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ হচ্ছে, বদলির আপাতত সুখবর দেওয়া সম্ভব হচ্ছে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।